ওরা যে ভয় পায় তার প্রমাণে যে কিছুদিন আগে দেখেননি পাকিস্তানে হালকা লেগেছিল, বাবা দাদা চাচা বলে ফিরে এসেছে। যদি আর কিছুদিন থাকতো ওদের অস্তিত্ব বিলীন করে ফেলতো পাকিস্তান। কথা বলো না কেন? এই পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নেতানিয়াহু, একটা টাটকা নির্ভেজাল শয়তান। এ শয়তান এখন যুদ্ধ থামাতে চাচ্ছে, কারণ ও যে অপমান হয়েছে এই অধিবেশনে, ও যখন আলোচনা শুরু করবে সব উঠে চলে গেছে। যা কার সাথে কথা বলবো বল, এত অপমান বিশ্বে আর কেউ হয়নি এর মতো। এর আগে ওর দাদা একবার অপমান হয়েছিল, বুশ জুতা খেয়েছিল, কি শোনেননি? আর এই লোকটাকে বিশ্বের মডলরা অপমান করে জায়গায় রেখে সব চলে গেছে। এই জন্য এখন বলছে যে আমি যুদ্ধ থামাতে চাই, আমার কিছু কন্ডিশন আছে। কোনো কন্ডিশন না, কোনো শর্ত না, নিঃস্বার্থভাবে যুদ্ধ বন্ধ করা লাগবে। সুতরাং সে হুমকি দিয়েছে ইন্ডিয়া, বিশেষ করে দাদারা এখন টেনে বসেন। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার হাফিজাহুল্লাহ, ওনারাও দুইজন দুইটা কথা জানিয়েছে এই গতকালকে। এই তিনজনের কথা নিয়ে সারা দেশে এখন আলোচনা পর্যালোচনা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষকে নিয়ে ভাবে এরা। সেক্রেটারি জেনারেল কথা ছিল, কেউ যদি পাশ করে, অনার্স মাস্টার শেষ করলে, ডিগ্রি পাশ করলে, এম এ পাশ করলে, সার্টিফিকেট হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে তার একটা কর্মজীবন হাতে দেওয়া লাগবে। এইটা অন্য কোনো দল ভাবে না, ভাবে না। ভাবলে তো আমরা কথা শুনতে পেতাম। তারা শুধু আছে মারিং আর কাটিংয়ে। কিন্তু এনারা যে তিনজন যে কথা বলেছে শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমির জামাত কথা বলেছে যে এই শিক্ষা ব্যবস্থায় হবে না, শিক্ষা পাল্টাতে হবে। আগে ক্লাস ফাইভে ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা ছিল, সেখানে একশো মার্কের কোরআন হাদিস এটা ছিল, কিন্তু জালেমরা এসে সাড়ে পনেরো বছরে তুলে দিয়েছে। আমরা চাই বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে যে যে ধর্ম পালন করে করবে, তাদের ধর্মীয় গ্রন্থ তারা শিখবে। মুসলমানদের মাস্ট বি কোরআনে কারিম শেখাই লাগবে। আমি তিন দিন আগে, খুব বেশি হলো তিন দিন আগে ছিলাম, চব্বিশ তারিখে সম্ভবত, ওই রোহিঙ্গার ওখানে টেকনাফ উখিয়া, আর সাড়ে বারোটার সময় আমারা নিয়ে গেল রোহিঙ্গা এই ক্যাম্পে দেখানোর জন্য। এখানকার কিছু দায়িত্বশীল মানুষ যারা, তারা পরিচিত। ওর ভেতরে যেয়ে দেখলাম ওনারা এগারো লাখ এসেছিল শুনলাম, এখন পঁচিশ লাখ। ওরাই তো আমাদের দেশ ভরে ফেলবে।
একটা বিষয় আমি যতক্ষণ ছিলাম, যতটুকু মানে অবজারভেশনে ছিলাম আমি, আমি দেখলাম ওই মানুষগুলো আর কিছু না করুক, একটা কাজ তারা করছে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই তারা কোরআন শরীফ পড়তে পারে। আর রোহিঙ্গা যারা এসেছে একটা অন্য কোনো ধর্মের না, সবগুলো মুসলমান। তারা অন্যান্য কোনো কাজে তাদের ভুল থাকতে পারে, কিন্তু এই কাজ ভালো কাজ যে এই যে পঁচিশ লাখ মানুষ যারা এখন ওখানে আছে, একটা আল্লাহর কোরআনের বাইরে নেই, সবগুলো অন্তত কোরআন পড়তে পারে। রাত নয়টার পরে যেহেতু ওদের বের হওয়া নিষেধ, এই জন্য ওরা মাহফিলে আসতে পারে নাই, নাই তো আসতো। কয়েকজনের সাথে বাংলা ভাষা বসে তারা জিজ্ঞাসা করলাম, বলছে খুব আশা ছিল আপনার কথা শুনবো, কিন্তু আমাদের তো রেস্ট্রিকশন আছে, যেতে দেয় না, নয়টার পরে তালা লাগিয়ে দেয়। আমরা এমনিতেই ভেতরে মোবাইল আছে, কম্পিউটার আছে, আমরা শুনি দোকানে বসে বসে। তা আমরা যে কথা বলতে চাচ্ছি, শিক্ষা ব্যবস্থায় আবার এই ফাইভ এবং এইটে একশো মার্কের কোরআন হাদিস সংযুক্ত করা হোক। এই দাবি যদি পূরণ করতে হয় তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মাস্ট বি এই গানের শিক্ষক, নাচের শিক্ষক, পাশাপাশি আপনি একজন কোরআনের আলেম শিক্ষক নিয়োগ দেওয়া লাগবে। এ দাবির পক্ষে আপনারা নেই? কারা কারা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আলেম শিক্ষক চান দেখি? হ্যাঁ দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সুতরাং ষড়যন্ত্র যত হবে এর জন্য রাস্তা বের করার দায়িত্ব কার? আমরা ওই আল্লাহর উপরে ভরসা করছি। জামাত ইসলামী এ নামটা শুনলে যেহেতু এখন মনটা ভরে যাচ্ছে, এই প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা সংগ্রামী জেলা সেক্রেটারি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক সুজাউদ্দিন জদ্দার, উনি এই সদর আসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা পরিষদের চেয়ারম্যান নমিনি, জামাত ইসলামী থেকে ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে এই সদর ইউনিয়নে উপজেলা চেয়ারম্যান, আল্লাহ যেন কবুল করেন। এখানে এতক্ষণ যিনি কথা বললেন হাজার হাজার আলেমের উস্তাদ। আমরা তো এই কুষ্টিয়া জেলা আলেমদের নাম বললে হাফেজ মাওলানা জুলফিকার আলী, মাওলানা এনামুল হক শাফি, এই দুইজনকেই চিনতাম নাকি? বলেন বলেন। একজন আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, মাওলানা এনামুল হক শাফি।
রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে হায়াত জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলেন আমিন। আর যিনি এতক্ষণ কথা বলছিলেন সহকারী অধ্যাপক কুমারখালী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা হাফেজ মাওলানা জুলফিকার আলী দামাত বারকাতুহুমুল আলিয়া। সম্মানিত অতিথিবৃন্দ, এখানে অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন আমাদের পাশের জেলা, আমি তো জানতামই না যে এত পাশে আপনারা, এই যে পাশে মনে হয় ছয় সাত কিলো পরে ওনাদের জেলা শুরু, তিন কিলো দূরে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা শুরু। ওখান থেকে কিছু দায়িত্বশীল ভাইরা এসেছেন, জনাব দারুস সালাম ভাই এসেছেন, শফিউল আজম বকুল ভাই এসেছেন, আরো নাম না জানা অন্যান্য অতিথিবৃন্দ যারা, বিশেষ করে এখানে আমিরুল ইসলাম আছেন, এটা মনোহরদী ইউনিয়ন না, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ওনাকে এই ইউনিয়নের জন্য চেয়ারম্যান নমিনি বানানো হয়েছে, আল্লাহ যেন তাকেও কবুল করেন। এই বিথানার সম্মানিত আমির আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী রফিকুল ইসলাম, ইসলামের বন্ধু, আমাদেরও যেন আল্লাহ বন্ধু হিসাবে কবুল করেন। উনি মনে হয় ঝাউদিয়া ইউনিয়নের, দুর্গাপুর গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের, ওনাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে ইউনিয়নে চেয়ারম্যান নমিনি বানানো হয়েছে, আল্লাহ যেন কবুল করেন। এরপরে পাশের ইউনিয়ন হরিনারায়ণপুর, অধ্যাপক আব্বাস আলী, এখানকার এই ইউনিয়নের সেক্রেটারি না, থানা থানার সেক্রেটারি, ইবি থানার সম্মানিত সেক্রেটারি, ওই আসনে ওই ইউনিয়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এগুলো সব এনারা চেয়ে নিয়েছে নাকি বলেন? বাংলাদেশ জামাত ইসলামীতে শুধু এটা আছে, অন্য কোন দলে আছে আপনি আমারে নিয়ে এসে বলেন যে আছে। ওরা এই ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং মেয়র হওয়ার জন্য আমার মনে হয় কোটি টাকা খরচ করবে, তারপরও ওই পদ চাইবে। আরে মানুষকে লোকে জিজ্ঞাসা করেন তো চার আনা খরচ করেছি কিনা? আমি নিজেও তো, আমারও তো চার আনা খরচ নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যেহেতু কোনো খরচ নেই, এই জন্য টাকা পয়সা তোলার ধান্দা এদের নেই। এরপরে আমাদের আর কিছু বলার নেই, এরপরে আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ যেন বিবেকটা কাজে লাগানোর তৌফিক দেন। এই কন্দর্প দিয়া সময় এই মসজিদের ইমাম নেওয়ার জন্যে মাথা থেকে পা পর্যন্ত দেখা হয়, এমনকি তার পরিবার কিভাবে চলে, তার বউ, ছেলে মেয়ে, বোন, মা, এইগুলোও দেখা হয়। কথা বলেন, কথা বলেন। একটা ইমাম সাহেবের পেছনে চার পাঁচশো এক হাজার লোক নামাজ পড়ে, এর ছাড়া ইমামের আর কোনো দায়িত্বই নেই, কারণ তার কোনো পাওয়ারও নেই, ভ্যালু নেই।
তার কাছে কোনো বাজেটও আসে না। অথচ এই মানুষ যদি উপজেলা চেয়ারম্যান হয়, আপনাদের আমিরুল ইসলাম যদি ইউনিয়নের চেয়ারম্যান হয়, কুষ্টিয়া সদরে যেখানে মেয়র আছে, একজন মেয়রের কাছে এমপি যিনি হবে, এদের কাছে রাষ্ট্রের কোটি কোটি টাকা বাজেট আসবে। কথা টের পাচ্ছেন আপনি? একটা মসজিদের ইমামের চাইতে এই লোকটার চরিত্র একশো গুণ ভালো হওয়া লাগবে। কারণ এক বছরের ভেতরে ইমাম সাহেবের কাছে চায়রা নাও আসবে না রাষ্ট্রের টাকা। এমনকি দান বাক্স আছে, সে দান বাক্স চাবি থাকে সভাপতির কাছে, মসজিদে ইমামের কাছে দেয় না। মনে করো ইমামও খেয়ে ফেলবে। চিন্তা করেন, মসজিদের দান বাক্স, ও টাকা তো খরচ হবে মসজিদের জন্য, ইমামের জন্য, সেই টাকার চাবিও আমরা দিতে চাই না। অথচ এনার কাছে কোটি কোটি টাকার বাজেট আসবে রাষ্ট্রের পক্ষ থেকে। এই লোকটার চরিত্র যদি ইমাম সাহেবের চাইতে আরো খারাপ হয়, টাকা থাকবে? ইমাম সাহেবের চাইতে একশো গুণ ভালো চরিত্র হওয়া লাগবে। আর আমরা এরকম মানুষকে উপহার দিচ্ছি সামনে ইনশা। এর যে বাস্তব প্রমাণ, যেহেতু রবিউল আউয়াল মাস চলে গেছে, আজকে রবিউল সানি চার তারিখ, সুতরাং আমাদের রবিউল আউয়ালের আলোচনা বহু শুনেছি এক মাস ধরে। এখন আমরা আলোচনা আরম্ভ করছি তেলাওয়াতকৃত আয়াত থেকে। আমার আলোচনার সাবজেক্ট, তিন প্রকার মানুষকে আল্লাহ নিজে হুমকি দিয়েছেন আর ধমকি দিয়েছেন। বলেন তো, আল্লাহ যদি কাউকে হুমকি দেয়, ধমকি দেয়, কি ছোট বিষয়? বিরাট বিষয় না? আপনি দেখেন তো, আপনি আল্লাহর এই ধমকের ভেতরে আছেন কিনা। গুরুত্বপূর্ণ থাকলে যান। এখানে একজন এসে চলে আসেন, মুরব্বী একজন আসেন, সামনে আসেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা দিয়েছেন, এটা তো বসলেই তো সমস্যা হয় আমার, এত শক্ততা দেয়। ওরা রিমান্ডে এমন অত্যাচার করেছিল যে আমি এই শক্ত জায়গায় বসতে পারি না, একটু বসলেই মানে ব্যথা বেড়ে যায়। মানে এইটা দিলে ভালো হয়, এইটা দেন, এটা দিলে আমার ভালো হয়। এটা লাগছে, মানে পেছনে ব্যথা হয়ে যাচ্ছে। এটা দেন, এটা দেন, এটা দেন। এই মাইক রাখো, এটা একটু নামিয়ে দিন।
আরো একটু নামাও, দাও দাও, ঠিক আছে, থাক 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 থাক, রিভাব নেই। হ্যাঁ দেন, দেবো মানে আমার গলা একটা শেষ হয়ে গেছে, আবার বছর দেবো, দেন তাড়াতাড়ি। ঠিক আছে, একটু পিছিয়ে নিচ্ছে, আপনারা একটু পিছিয়ে নেন, এই যে মানুষগুলো বসে আছে না, ওরা ডিস্টার্ব করবে। কিসের গল্প, বসো, ছেলে মেয়ে বিয়ে দেবে। ঠিক আছে। এই ভেতরে এরা ওঠাউঠি করে কারা গো? এক ঘন্টা সময় নিয়েছি, ওঠা যাবে না ভাই।